তারেক রহমানকে কটূক্তির প্রতিবাদে রূপগঞ্জে যুবদলের বিক্ষোভ সমাবেশ। বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রতিবাদে যুবদল নেতা আবু মোহাম্মদ মাসুমের হুঁশিয়ারি। দেশের চলমান রাজনৈতিক অস্থিরতার মধ্যে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কটূক্তির প্রতিবাদে নারায়ণগঞ্জের রূপগঞ্জে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে উপজেলা যুবদল। শনিবার 19 জুলাই সকাল 11:30টায় উপজেলার মুড়াপাড়া মাঠের ঘাট এলাকায় এ বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় যুবদল নেতা আবু মোহাম্মদ মাসুমের নেতৃত্বে মিছিলটি মুড়াপাড়া মাঠের ঘাট এলাকা থেকে শুরু হয়ে মুড়াপাড়া বাজারে গিয়ে এক প্রতিবাদ সমাবেশে পরিণত হয়। সমাবেশে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রতিবাদে যুবদল নেতা আবু মোহাম্মদ মাসুম হুঁশিয়ারি দিয়ে বলেন, যারা তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তি করছে তারা দেশের স্বাধীনতা ও গণতন্ত্রের শত্রু। তারেক রহমান এই দেশের তরুণদের স্বপ্ন, গণতন্ত্রের প্রতীক। তাকে নিয়ে কুৎসা রটিয়ে জনগণকে বিভ্রান্ত করা ষড়যন্ত্র করছে ক্ষমতাসীনরা। আমরা স্পষ্ট করে দিতে চাই, তারেক রহমানকে নিয়ে কটূক্তি সহ্য করা হবে না। তিনি আরও বলেন, আমরা বিগত 17 বছর হামলা মামলার শিকার হয়েছি। স্বৈরাচারের অত্যাচার সহ্য করেও আমরা রাস্তা ছাড়িনি, আন্দোলন সংগ্রাম করে গিয়েছি। শহীদ জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেছিলেন বলেই আজকে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। একটা মহল জনগণের দৃষ্টি অন্যদিকে ফেরাতে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, কিন্তু এসব ষড়যন্ত্র করে গণতন্ত্রের আন্দোলন থামানো যাবে না। রূপগঞ্জ যুবদল রাজপথে আছে, থাকবে। বিক্ষোভ সমাবেশে আরও বক্তব্য রাখেন যুবদল নেতা সোহেল ভূঁইয়া, রূপগঞ্জ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আজিম সরকার প্রমুখ। বক্তারা বলেন, সরকার একটি ভয়ের পরিবেশ সৃষ্টি করে জনগণের কণ্ঠরোধ করতে চায়, কিন্তু যুবদল রাজপথে থেকে তার জবাব দেবে।